এ হচ্ছে অরেঞ্জ কালারের একটা ড্রেস, চমৎকার এমব্রো ওয়ার্ক করা, গুলবানু গুলজির গুলবানু ড্রেস, এমব্রো ওয়ার্ক এই পর্যন্ত, বাকি সব কিন্তু ডিজিটাল প্রিন্ট। চমৎকার একটা কালার, যাদের ইয়েলো ব্ল্যাক হোয়াইট সরি কী বলছি ইয়েলো তারপর অরেঞ্জ গ্রুপের প্রতি ফ্যাসিনেশন আছে, তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। অদ্ভুত সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কটাও অনেক সুন্দর। এমব্রয়ডারি ওয়ার্কটা অন্যান্য যে গুলজি ড্রেসগুলো আছে তার থেকে কিন্তু একটু আমরা যদি ভাঁজ করে নিই তাহলে বুঝতে পারবেন। এই যে এমব্রয়ডারি ওয়ার্কটাও কিন্তু অন্যান্য গুলজির যে ড্রেসগুলো আছে তার থেকে কিন্তু বড়, ঠিক আছে, একটু ভরে আছে। তো যারা সাইডে ওড়না পরেন তাদের জন্য তো খুব খুবই পারফেক্টলিভাবে মানে পারফেক্ট একটা কালেকশন হবে। আর তাছাড়াও যারা ওড়না এই ড্রেসগুলো না, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি আরাম, আরামের উপরে আসলে কোনো কথা নাই। এই ড্রেসগুলো হচ্ছে আরামেরও একটা ব্যাপার কাজ করে। এই গরমের মধ্যে তো আমরা আরামটাই বেশি খুঁজি, তাই না? আচ্ছা, এখানে আচ্ছা এই কামিজের মধ্যেই কিন্তু ব্যাক পোর্শন হাতা একসাথে দেওয়া আছে, একসাথে দেওয়া আছে, আলাদা করে নাই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অরেঞ্জ কালার সালোয়ারের কাপড়, ওড়নাটা হচ্ছে এটা সুন্দর একটা মেরুন আছে, মেরুন কালার আছে এবং মাল্টি কালারের একটা ওড়না। এবং সবচেয়ে বড় ব্যাপার এত আরাম ওড়নাটা, এত আরাম, এত আরাম, খুব সুন্দর একটা ফ্লোরাল মোটিভ, এই যে ফ্লোরাল মোটিভ আছে, মানে অদ্ভুত সুন্দর। আর সবচেয়ে আরাম, এত খুব আরাম, মানে যারা নেবেন এত সফট, এত সফট কটন, এটা আসলে রেয়ার। এই যে খুব সুন্দর। বলছি ব্র্যান্ডেড ড্রেসগুলো সত্যি অনেক আরাম হয়, এটা আমরা জানি, বাট গুলবানুটা আমার কাছে সবচেয়ে বেশি লেগেছে। কোনো না কোনো জায়গায় একটু হলেও মিক্সড থাকে, এটার মধ্যে আমার কাছে একদম পিওরলি খুব সফট লেগেছে, খুব সফট। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা। পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আরও বিস্তারিত জানার জন্য আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। Thank you so much.